গত পরশুদিন রাতে সেকেরকোট বাজারের চারটি দোকানে ভাঙচুরের ঘটনা নিয়ে নিউ ক্লাবের সদস্যদের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছিল আমতলী থানায়। এই ঘটনায় নিউ ক্লাবের পক্ষ থেকেও আমতলী থানায় পাল্টা মামলা করা হয়। নিউ ক্লাবের পক্ষ থেকে পুলিশকে জানানো হয়, সেকেরকোট বাজারে মদ ব্যবসার বিরোধিতা নিয়ে এই ঘটনা ঘটে এবং নিউ ক্লাবের সদস্যদের উপরেও নাকি মারধর করা হয়। এই ঘটনা নিয়ে মামলা পাল্টা মামলার পরিপ্রেক্ষিতে আমতলী থানার পুলিশ বাজার ব্যবসায়ীদের তরফ থেকে এবং নিউ ক্লাবের তরফ থেকে পৃথক পৃথক দুটি মামলা নথিভুক্ত করা হয়। এই মামলার পরিপ্রেক্ষিতে মঙ্গলবার রাতে এখন আমতলী থানা পুলিশ নিউ ক্লাবের সদস্য অমিত দাসকে এবং অপর একটি মামলায় বাজার ব্যবসায়ী পার্থ দাসকে গ্রেফতার করে। বুধবার দুপুরে দুই অভিযুক্তকে আদালতে প্রেরণ করে পুলিশ। এই দুটি মামলার বিষয়ে বুধবার বিকেলে আমতলী থানার ওসি পরিতোষ দাস বিস্তারিত তথ্য তুলে ধরেন।
গত পনেরো তারিখ রাত্র অনুমান এগারোটার সময় সেকেরকোট বাজারে বাজার কমিটি এবং নিউ ক্লাবের সদস্যদের মধ্যে একটা ঝামেলা সৃষ্টি হয়। এই বিষয়ে আমাদের কাছে উভয় পক্ষ থেকে অভিযোগ আসে এবং আমরা একটা সুনির্দিষ্ট একটা মামলা নিয়েছি। এই মামলার ভিত্তি করে আমরা অমিত দাস নামে একজনকে অ্যারেস্ট করি এবং তাকে আমরা আদালতে প্রেরণ করেছি এবং আমাদের ইনভেস্টিগেশন চলছে এবং বাকি যাদের বিরুদ্ধে আমাদের কাছে অভিযোগ আসে, আগামী দিন তাদেরকে আমরা ইয়ে করবো, অ্যারেস্ট করবো।
এইবার দুর্গাপুজো এবং দীপাবলি উৎসব উপলক্ষে বিশেষ আকর্ষণীয় হ্যাট্রিক ধামাকা অফার নিয়ে হাজির হচ্ছে আপনাদের সামনে মধুপুর পশ্চিম বাজারস্থিত কৈবল্যনাথ মোটরস। প্রথম অফার, প্রতিটি বাইকের ক্ষেত্রে নগদ ছাড় দশ হাজার টাকা পর্যন্ত। দ্বিতীয় offer, finance processing fee zero, সঙ্গে থাকবে পাঁচ বছরের ইন্স্যুরেন্স সম্পূর্ণ বিনামূল্যে। তাছাড়া আরও সুবিধা রয়েছে, প্রত্যেকটি বাইক কেনাকাটার পর ফুল ট্যাঙ্কি পেট্রোল সম্পূর্ণ বিনামূল্যে, সঙ্গে থাকছে একটি উন্নত মানের হেলমেট ও আকর্ষণীয় পুরস্কার। আরও থাকছে পার্টসের ক্ষেত্রে পাঁচ শতাংশ ছাড়, মোবিলের ক্ষেত্রে দশ শতাংশ এবং সার্ভিসিং সম্পূর্ণ বিনামূল্যে। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর পশ্চিম বাজারস্থিত কৈবল্যনাথ মোটরসে। যোগাযোগ নম্বর nine eight six three five zero seven zero one five অথবা seven zero zero five nine five one nine one two অথবা nine three six two zero two five one six seven অথবা eight seven nine four six six five one five four. ধন্যবাদ। Bureau report, News Tripura twenty four.